চলে এসেছি আমাদের সাপ্তাহিক আয়োজন রাজনীতির মাঠে। আজকে আমাদের এখানে যিনি আছেন আমাদের এই প্রোগ্রামে আমরা সবসময় চেষ্টা করি রাজনৈতিক ব্যক্তিত্বদের আমাদের সাথে রাখার জন্য। এই মুহূর্তে আমাদের স্টুডিওতে যারা আছেন তারা দুজনই আমাদের খুবই পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব। আমি তাদের সঙ্গে প্রথমে পরিচয় করে দিচ্ছি। আমাদের আমাদের ডান পাশে আছেন বিএনপি মহানগরের বর্তমান সভাপতি, উত্তরের সভা দক্ষিণের সভাপতি সেলিম রেজা এবং উত্তরের সভাপতি আছেন আমাদের সাথে আহতাব হোসেন চৌধুরী খোকন ভাই। কেমন আছেন আপনারা?
আহবাব চৌধুরী খোকন।
আহবাব চৌধুরী।
আহবাব চৌধুরী খোকন ভাই, কেমন আছেন আপনারা? দুজনকেই স্বাগতম আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ।
আমি শুরুতেই এই পরিবারের সকল দর্শক শ্রোতা যে যারা শুনছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
সেলিম ভাই নিশ্চয়ই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু ওই আমরা একটু ঠান্ডা লাগছে আর কি। আপনি যাই হোক, সমস্যা আমরা এই বিশেষ করে ঠিকানা আমাদের পুরান, মানে অনেক পুরানো এই ঠিকানা আমরা এই বিশেষ করে নিউ ইয়র্কে পুরান পত্রিকা আমরা দেখি পড়ি, এবং বিশেষ করে আমার ঠিকানা যে শাহিন ভাই, তার সাথে আমাদের সাথে ব্যক্তিগত এবং রাজনৈতিক সব দিকে তাদের রিলেশন আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে আশা করি।
আচ্ছা আচ্ছা,
তো ঠিকানার সকল কলাকুশলী এবং দর্শক শ্রোতা যারা আছে আজকে যে এই লাইভ অনুষ্ঠান দেখছেন, সকলকেই আমি নিউ ইয়র্ক মহানগর দক্ষিণের পক্ষ থেকে এবং সকল নিউ ইয়র্কবাসী এবং বিশেষ করে নিউ ইয়র্কে আমরা যারা বসবাস করছি এবং আমাদের জাতীয়তাবাদী পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ।
আপনাদের দুজনের কাছে চলে যাচ্ছি যে এই যে দুজনে, প্রথমে তো আমি ঠিকানার পক্ষ থেকে দুজনকে আবারও অভিনন্দন জানাচ্ছি যে আপনারা এই যে ইলেকশনে বিপুল ভোট, আমি এজন্য বলবো কারণ আমি নিজেও কাভার করেছি সেই আপনাদের ইলেকশন, যে আপনারা জয়ী হয়েছেন, দুজনের সভাপতি হয়েছেন। এই যে দীর্ঘ উনিশ বছর পরে আপনাদের কাউন্সিল হলো, আপনারা নির্বাচন করে জয়ী হয়েছেন, আমি যদি খোকন ভাইয়ের কাছে যাই, ঠিক কেমন লাগছে আপনার?
ধন্যবাদ। আমার খুব ভালো লাগছে স্বভাবতই যে আমরা দীর্ঘদিন থেকে বিএনপি রাজনীতিতে আসছি, সে আছি সেই উনিশশো ছিয়াশি সনে জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি থেকে আমার রাজনীতির শুরু এবং তার ধারাবাহিকতায় বিভিন্ন কলেজ, থানা, জেলার দায়িত্ব পালন শেষে গত প্রায় আঠারো মাস আমরা নিউ ইয়র্ক মহানগর উত্তরের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি।
জি হুম
সেই দায়িত্ব পালনের পাশাপাশি আমার সম্মানিত কাউন্সিলরবৃন্দ আমাকে মূল্যায়ন করেছেন, আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। এজন্য আমি তাদের সকলকে আপনার মাধ্যমে, আপনাদের এই চ্যানেলের মাধ্যমে তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি এই বিজয় আমাদের দায়িত্ব বাড়িয়ে দিয়েছে।
আপনারা জানেন, এমনি একটি সময়, এমনি একটি মুহূর্তে আমাদের এই কাউন্সিল অধিবেশন হয়েছে যখন আমাদের প্রিয় বাংলাদেশ আজ একটা মৃত শ্মশানে পরিণত হয়েছে। এখানে আইন শাসন নেই, গণতন্ত্র নেই, মানবাধিকার নেই, ভোটাধিকার নেই, এমনকি সংবাদপত্রের স্বাধীনতা নেই। আজকে সাংবাদিকরা স্বাধীনভাবে সংবাদপত্রে লিখতে পারছে না। তো এমনি একটি পর্যায়ে কাউন্সিলররা আমাদেরকে উপর এই দলের আস্থা প্রদর্শন করে আমাদের হাতে দলের দায়িত্ব তুলে দিয়ে আমাদের দায়িত্ব এবং কর্তব্যকে আরও বাড়িয়ে দিয়েছে। আমরা চেষ্টা করব তাদের আস্থা রক্ষা করতে।
আমি যদি সেলিম ভাইয়ের কাছে যাই, এই যে আপনাদের দীর্ঘ সময় দুই হাজার পাঁচে আপনাদের লাস্ট কাউন্সিল হয়েছিল, এই যে দীর্ঘ সময়টা, এটার কি কারণ ছিল? আপনাদের কি মানে কেন্দ্রীয় কমিটির কোনো নির্দেশনার কারণে আপনাদের হয়নি, নাকি আপনাদের নিজস্ব কোনো কোন দলের কারণে এই দীর্ঘ পনেরো বছর আপনারা, উনিশ বছর আপনারা ইলেকশনে যান নাই? কারণটা যদি একটু বলতেন।
বিশেষ করে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আজকে এখানে আমাদের ইনভাইট করার জন্য এই ঠিকানার লাইভ টক শোতে, এবং ঠিকানা কলাকুশলী সকলকে ধন্যবাদ এবং ঠিকানার যারা দর্শক শ্রোতা আছেন দেখছেন সকলকে ধন্যবাদ। আমি একটু শুরুতেই আজকে নবনির্বাচিত মহানগর দক্ষিণের সভাপতি হিসেবে আপনাদের মাঝে এসেছি আজকে এই আলোচনায়।
জি।
বিশেষ করে আমি ধন্যবাদ জানাই যেটা আমার বন্ধু আহবাব চৌধুরী খোকন, অবশ্যই তার আজকে যারা আমাদের নির্বাচিত করেছেন মহানগর দক্ষিণের বা তিনটা কমিটি যারাই নির্বাচিত করেছেন তাদেরকে আমি বিশেষ করে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আঠারো মাস যে কাজ করছি আমরা, সেই কাজের আজকে চূড়ান্ত ফলাফল আমাদের একুশে এপ্রিল
হুম হুম আপনারা পেয়েছেন আর কি।
পেয়েছি এবং আশা করি আমার বন্ধু উত্তরের সভাপতি বললেন যে আমাদের আরও দায়িত্ব বেড়ে গেছে।
হুম
আসলেই আমাদের অনেক দায়িত্ব বেড়েছে। বাংলাদেশে এই যে অগণতান্ত্রিক সরকার যেভাবে জগদ্দল পাথরের মতো বসে আছে, এদের বিদায় করা অত সহজ নয়।
হুম হুম
এদের জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হবে এবং এই ভবিষ্যতে আন্দোলন সংগ্রাম বিভিন্ন ধারাবাহিকতায় যে দায়িত্ব আসবে সেই দায়িত্ব আমরা পালন করতে হবে।
ইলেকশনটা কেন হলো না এত বছর?
ইলেকশনটা না হওয়ার পিছনে কারণটা হলো আমি আমরা আসলে দলের মধ্যে বিভিন্ন কারণ থাকে এবং আমরা এইটা দুই হাজার পাঁচ ইলেকশনটা কিন্তু মহানগর এবং স্টেট বিএনপির ইলেকশন হয়নি, ওটা ছিল যুক্তরাষ্ট্র বিএনপি, টোটাল যুক্তরাষ্ট্র বিএনপির একটা কাউন্সিল হয়েছিল।
আচ্ছা, জি
ওখানে আমাদের সাবেক সভাপতি আব্দুল লতিফ সম্রাট উনি ছিলেন সভাপতি এবং সাধারণ সম্পাদক ছিলেন সাবেক সাধারণ সম্পাদক জিল্লুর রহমান জিল্লু।
জি হুম হুম
তো ওই কমিটির পরে আর নতুন করে কোনো কমিটি যুক্তরাষ্ট্রে আসে নাই। তারপরে এই কাউন্সিলের মাধ্যমে এই প্রথম তিনটা কমিটি হলো।
হুম হুম
এই তার আঠারো মাস আগে আমাদের আহ্বায়ক কমিটি বাংলাদেশ থেকে আমাদের আসছে, মহাসচিব অনুমোদন করে দিয়েছেন মহানগর দক্ষিণ, উত্তর এবং স্টেট বিএনপি। এবং তার এই আঠারো মাস পরে আমাদের কাউন্সিল হলো, কাউন্সিলের মাঝে পূর্ণাঙ্গ কমিটি হলো।
জি জি হুম হুম
কিন্তু এটার মাঝখানে যে গ্যাপটা আপনি যেটা বলছেন, জানতে চাচ্ছেন, এই গ্যাপটা আসলে এটা বিভিন্ন কারণে বাংলাদেশের আন্দোলন সংগ্রাম বিভিন্ন প্রেক্ষাপটে, তারপরে আমাদের ম্যাডাম জানেন তো কারারন্তরীণ দুই হাজার আঠারো, বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে আমাদের এখানে এই কমিটির জটলা মানে ছিল।
আমি যেটা জানতে চাচ্ছি বা হুম জি জি হুম হুম
তো আশা এবং সেটা দুই হাজার বাইশে সেটার অবসান হয়েছে ইনশাল্লাহ। এখন তো নিউ ইয়র্কে বিশেষ করে যুক্তরাষ্ট্রে আঠারোটা স্টেটে কমিটি আছে আমাদের নিউ ইয়র্ক শহর।
জি খোকন ভাইয়ের কাছে যদি আমি একটু চলে যাই, আপনি যদি আমাকে একটু বলতেন, আমি সেলিম ভাইয়ের কাছে যে প্রশ্নটা করেছি আপনার কাছেও সেটা জানতে চাচ্ছি যে যেহেতু আপনারা ফ্রন্ট লাইনে এখানে হচ্ছে দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, তো এই যে যে ইলেকশনটা এখন হয়েছে, যে কাউন্সিলটা এখন হয়েছে, আপনারা কি আপনাদের জায়গা থেকে কখনো বলেছিলেন যে আমরা কাউন্সিল চাই বা আমরা আমাদের এই পরিবর্তন চাই, আমরা যে কমিটি আছে সেই কমিটির পরিবর্তন চাই, এই ধরনের কোনো প্রস্তাবনা আপনাদের মধ্যে ছিল কিনা বা আপনারা কোনো প্রস্তাবনা করেছিলেন কিনা কখনো?
আমরা যতটুকু আমি যতটুকু জানি ব্যক্তিগতভাবে যে আমাদের হাইকমান্ড থেকে, বিএনপির সর্বোচ্চ মহল থেকে এখানে বিএনপির রাজনীতিতে কাঠামোগত কিছু পরিবর্তন হয়েছে।
জি।
আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র একটা বিশাল দেশ, পঞ্চাশটা স্টেটের সমন্বয় এই দেশ।
হুম হুম
তো এক এক সময় ধরেন দু হাজার পাঁচে আমাদের যুক্তরাষ্ট্র বিএনপির সর্বশেষ সম্মেলন হয়েছিল। সেই কাউন্সিলের পরে আমাদের মধ্যে একটা রাজনৈতিক মতদ্বৈততার সৃষ্টি হয়েছিল।
জি জি
সেই মতদ্বৈততার এক পর্যায়ে আমাদের দলের তখন মহাসচিব ছিলেন খন্দকার দেলোয়ার দেলোয়ার হোসেন, মরহুম খন্দকার দেলোয়ার হোসেন দলের প্রতিষ্ঠাকালীন নেতা।
জি।
উনি এক পর্যায়ে দলের কার্যক্রম স্থগিত ঘোষণা করেছিলেন এবং আমাদের যুক্তরাষ্ট্রের কমিটি বাতিল করেছিলেন।
হুম।
এর পরবর্তীতে যে দেশের যে রাজনৈতিক যে ক্রাইসিস শুরু হলো, আপনারা জানেন টানা পুরানো, আমরা এই যে স্বৈরাচারী সরকার গত পনেরো বছর যাবৎ জগদ্দল পাথরের মতো দেশের রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে আসে আছে, এই সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে যে বিভিন্ন রাজনৈতিক টানাপোড়েনের কারণে এটা আমাদের যুক্ত আমাদের হাইকমান্ড কর্তৃক এটা করা সম্ভব হয়নি।
জি।
এর পর্যায়ে ধরেন যে এই দায়িত্ব পালনের জন্য বিভিন্ন সময় বিভিন্ন জনকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি জানি না কেন এত দীর্ঘ সূত্রিতা হয়েছে, আমরাও জানি না এটা আসলে। তো এক পর্যায়ে আমাদের বিএনপি জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আনোয়ার হোসেন খোকন ভাইকে দলের এই উত্তর আমেরিকা সহ বহির্বিশ্বের দায়িত্ব উনি বর্তমানে পালন করছেন। এই দায়িত্ব দেওয়া পাওয়ার পর উনি সাকসেসফুল হয়েছেন, সফল হয়েছেন। আমাদের সকলের সাথে ভার্চুয়ালি অনেকগুলা মিটিং করেছেন এবং উনার এই মিটিংয়ের উনার এই সফল সভাগুলোর ফলশ্রুতিতে উনি আজ থেকে আঠারো মাস আগে আমাদের এখানে তিনটা আহ্বায়ক কমিটি ঘোষণা করেছেন।
জি।
এবং বিগত সময়ে আমরা যে রাজনৈতিক কাঠামো ছিল, যে যুক্তরাষ্ট্র বেস, আমরা গত বছর জুলাই মাসে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাহেবের সাথে প্রায় আট ঘন্টার রুদ্ধদ্বার বৈঠক করেছি।
হুম।
আমরা ছত্রিশ জন
আঠারোটা স্টেট।
আপনারা কি এটা ভিজুয়ালি মানে ভার্চুয়ালি করেছিলেন নাকি
আঠারোটি স্টেটের, না আমরা
না, সরাসরি ফিজিক্যালি, সরাসরি
ফিজিক্যালি?
ফিজিক্যালি
সরাসরি
আচ্ছা,
ফিজিক্যালি লন্ডনে আমরা আমাদেরকে উনি ডেকেছিলেন আঠারোটি কমিটির ছয়ত্রিশ জন সভাপতি, সদস্য সচিব, আহ্বায়ক সদস্য সচিব এবং সভাপতি সাধারণ সম্পাদককে।
জি। হুম হুম।
এবং ওই সভায় উনি যেটা বলেছেন যে যুক্তরাষ্ট্র যেহেতু একটা বিশাল দেশ, সেহেতু যুক্তরাষ্ট্র থেকে নিউ ইয়র্ক থেকে পুরো যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। এজন্য যে যুক্তরাষ্ট্র বেস যে রাজনীতি আমাদের ছিল, যুক্তরাষ্ট্র ভিত্তিক কমিটি, এটা উনি ডিসলভ করে দিয়েছেন দিয়েছেন।
জি জি। হুম হুম।
এখন সকল জায়গায় স্টেট জেলার মর্যাদায় মহা এবং স্টেট এবং নিউ ইয়র্ক মহানগর যেহেতু বড় একটা মহানগরী
মহানগর, মহানগর,
সেখানে দুইটা
পৃথিবীর,
ঢাকা,
দুইটা
এটা দুটা ভাগে ভাগ
ঢাকার
ভাগ করে।
করেছেন
জি।
মতো, ঢাকার মতো।
এবং জেলার মর্যাদা দিয়ে আমরা সাংগঠনিক দায়িত্ব পালন করে যাব।
বাহ।
এটা শুরু হয়েছে এবং আশা করি ধারাবাহিকতায় ধরে এবার কাউন্সিল হয়েছে, আমরা কাউন্সিলে নির্বাচিত হয়ে এসেছি দু বছরের জন্য।
হুম হুম।
আমরা আশা করি এর ধারাবাহিকতা অব্যাহত থাকবে।
আমি একটু বাংলাদেশে চলে যেতে চাই, যেহেতু দীর্ঘদিন ধরে প্রায় পনেরো বছর বিএনপি কিন্তু বিরোধী দলের মানে একটা জায়গায় আছে। তো এই যে দীর্ঘদিনের আপনাদের যে যারা নেতাকর্মীরা একদম যারা ফ্রন্টলাইনে কাজ করেছে এবং বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু জেলে আছে বা তাদের যে স্বাভাবিক কাজ সেটা তারা হয়তো করতে পারছে না, তো তাদের যে ফ্যামিলি বা তাদের যে আইনানুগ যে ধরনের সহায়তা, এইটা নিয়ে আসলে আপনারা রাজনৈতিক মানে আপনারা বিএনপি নেতা কর্মী যারা আছেন তারা আসলে তাদের জন্য কি করছেন?
বিশেষ করে আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। বিশেষ করে বাংলাদেশে যে আমাদের নেতাকর্মীরা যারা এখন জেলে আছে এবং মামলা, বিভিন্ন মামলা মোকদ্দমায় জর্জরিত এবং শারীরিকভাবেও অনেকে পঙ্গুত্ব বরণ করছে, এবং যে বিভিন্ন আওয়ামী লীগের, বিশেষ করে আওয়ামী লীগের ক্যাডাররা ছাড়াও পুলিশ বাহিনী, বিভিন্ন তাদের আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে টর্চার করছে, সেই পরিপ্রেক্ষিতে যারা বাংলাদেশে আছেন এবং বাংলাদেশে আমাদের একটি lawyer section, lawyer United Lawyers Front, আপনি জানেন কিছুদিন আগে আমাদের তৈরি হয়েছে, ওখান থেকে আইনি সহায়তাগুলো সহায়তা করা হচ্ছে বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়ারি এবং ঢাকায় হাইকোর্টে এখানে মানে সেন্ট্রাল ওয়ারি হচ্ছে।
জি। হুম। জি। হুম হুম।
এবং পাশাপাশি আমাদের যে নেতাকর্মীরা আজকে জেলে আছেন তাদের পারিবারিকভাবে দেখাশোনা, হ্যাঁ আমাদের এটা এটা আমি বলছি, আমাদের দেশনায়ক তারেক রহমান উনি সেটা তদারকি করছেন।
অনেকে আছে যে দুর্বিষহ জীবন কাটাচ্ছে।
আমাদের একটা জিয়াউর রহমান ফাউন্ডেশন আছে এবং উনি নিজেই তদারকি করছেন এটা, এবং ওইটার মাধ্যমে বিভিন্ন জায়গায় বাংলাদেশের সরি সিটি যে আছে যে সমস্যাগুলি এবং নেতাকর্মীদের পারিবারিকভাবে খোঁজখবর নেওয়া এবং তাদের মামলা মকদ্দমা, তাদের শারীরিক যারা জেলে আছে তাদের পরিবারকে সাহায্য করা, এগুলো সে উনি নিজেই মনিটরিং করছেন এবং এখানে উনি বিভিন্ন কমিটি করে দিয়েছেন, তারাই দেখভাল করতেছেন।
জি। হুম হুম। হুম
বিশেষ করে আমরা যারা বিদেশে আছি, আমাদের সাধ্য মতো আমাদের যার যার এলাকা বা বিভিন্ন জায়গায় আমরা করার চেষ্টা করছি। আমরা যেহেতু আমাদের বাংলাদেশে আন্দোলন সংগ্রামের যে আমাদের নেতাকর্মীরা যেভাবে স্যাক্রিফাইস করছে, ওটা তো আমরা তো করছি না।
হুম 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 ওটা তো আসলে প্রবাসে বসে, জি জি
আমরা এখানে ওনারা জেলে যাচ্ছে, ওনারা আন্দোলনের সময় আহত হচ্ছে, কেউ নিহত হচ্ছে, তাদের যে স্যাক্রিফাইসটা, ওই স্যাক্রিফাইসটা তো আমরা আমরা বিদেশে করছি, আমাদের এইগুলি আমরা মুখোমুখি হচ্ছি না।
হুম হুম
তো এই জন্য আমরা যে যেখানে আছি, ইউরোপ আমেরিকা বলেন, এশিয়া বলেন, সেখান থেকে আমরা যে জায়গায় নেতাকর্মী আছে আমরা পাশে দাঁড়াবার চেষ্টা করছি।
জি। অনেকে দেখা যায় যে এই যে আমরা কিছুদিন আগে কিন্তু রমজান শেষ হলো এবং বিভিন্ন দলের পক্ষ থেকে, দল বলতে আমি বোঝাতে চেয়েছি যেটা যে বিএনপিরও বিভিন্ন ছোট ছোট যে আপনার শাখা আছে, তারা কিন্তু যে ইফতার পার্টি করে এবং বড় বড় বাজেটের ইফতার পার্টি করে, সো এইটার যৌক্তিকতা কতটুকু? কারণ যেহেতু এখানে প্রচুর টাকা ইনভেস্ট করে একটা হচ্ছে পার্টি করা হচ্ছে, সেটা যদি আপনারা এই জায়গাটা, হ্যাঁ আমি ওই ওই জন্য আপনার কাছে জানতে চেয়েছি যে আসলে এই বিষয়টা যদি আমাকে একটু জানাতেন।
বিএনপি করে না এবার মনে হয় না, এই বিশেষ করে বিএনপি আমাদের এভাবে বড় ধরনের কোনো ইফতার পার্টি করেনি।
হুম
প্রথম ইফতার পার্টি প্রথম রোজার দিক দিয়ে আমাদের এতিমদের নিয়ে, আপনারা মনে আছে দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এটা এই এই চিরাচরিতভাবে এই এই নিয়মটা কিন্তু অনেক আগে থেকে এতিমদের এতিমদের নিয়ে যে ইফতারিটা করতো।
হ্যাঁ হুম হুম
এবারে কিন্তু সেই ধারাবাহিকতা মহাসচিব সহ আমরা যারা বাংলাদেশে ছিল, আমাদের যেহেতু আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে আছেন, তো ওই ধারাবাহিকতা এতিমদের নিয়ে একটা প্রথম ইফতার পার্টি করছেন এবং ওই রকম বিশাল আকারের ওই রকম আমরা বিএনপি না, ওইটা ওইটা বাংলাদেশেও করে নাই এবং আমরা বিদেশেও বিশেষ করে বিভিন্ন জায়গায় আমরা যারা এই যেমন নিউ ইয়র্কে ওনার মহানগর দক্ষিণ উত্তর, আমার মহানগর দক্ষিণ স্টেট, আমরা এরকম ঘটা করে কোনো ইফতার পার্টি অবশ্য করি না।
হুম হুম হ্যাঁ মানে ওই যে বড় একটা বাজেট থাকে যেটা, হুম
আমরা বাংলাদেশে গরিব যারা আছে বা বিভিন্ন জায়গায় ডোনেট করেছি এখানে।
আপনারা ডোনেট করেছেন, আপনাদেরকে ধন্যবাদ এটার জন্য। আমি বাংলাদেশের এই যে উপজেলা নির্বাচন সামনে, আপনারা যেহেতু জাতীয় নির্বাচনে অংশ নেননি, উপজেলা নির্বাচনে আমরা যতটুকু শুনেছি আপনাদের অংশগ্রহণের কোনো সম্ভাবনা নাই, সেই ধরনের কোনো নির্দেশনা আপনাদের আছে কিনা, বা পরবর্তীতে আপনাদের মাঠ পর্যায়ে কোনো আন্দোলনের কোনো ধরনের কোনো দিক নির্দেশনা এই মুহূর্তে আছে কিনা?
ধন্যবাদ আপনাকে। আমরা ধরেন বিএনপি একটা গণতান্ত্রিক দল, আমরা বিশ্বাস করি ক্ষমতা পরিবর্তনের একমাত্র মাধ্যম হচ্ছে নির্বাচন।
জি। হুম হুম
কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এই ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার হারিয়েছে। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী যখন বিরোধী দলে ছিলেন, উনি দীর্ঘদিন সংগ্রাম করেছেন, লোক দেখানো কথা বলেছেন জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে, কিন্তু ক্ষমতায় এসে তিনি গণতন্ত্রকে কুক্ষিগত করেছেন। জনগণ আপনারা দেখেছেন, ভোটের জনগণ এখন ভোটাধিকার প্রয়োগ করতে পারে না স্বাধীনভাবে। আপনারা দেখেছেন আজ থেকে প্রায় দুই টার্ম আগে সম্ভবত আমরা বাংলাদেশের সিটি কর্পোরেশনগুলো প্রায় সবগুলোই বিএনপির দখলে ছিল।
হুম হুম
পরবর্তীতে ওনারা ওই ওই সময়গুলোতে যখন নিরপেক্ষ নির্বাচন হয়েছে তারা দেখতে পেরেছে যে তারা পারবে না। তার পরবর্তীতে স্থানীয় নির্বাচন সহ যতগুলো নির্বাচন হয়েছে সব জায়গায় আপনার এখানে স্বেচ্ছাচারিতা হয়েছে, জোর জবরদস্তি হয়েছে এবং জনগণ স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই।
হুম হুম
এই জন্য আপনারা দেখেছেন এর আগের নির্বাচন, এই যে গত নির্বাচন যেটা গেল তেইশে, এই তেইশের আগের যে নির্বাচন আপনারা দেখেছেন এটা বিএনপি অংশগ্রহণ করেছিল অনেকের অনুরোধে, দেশে বিদেশে অনেকের অনুরোধে এই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করেছিল।
জি,
সম্ভবত এটা দুই হাজার তেরোতে,
করে এই
এই এই টার্মের আগের টার্ম
দুই হাজার না দুই হাজার পনেরোই না পাঁচই জানুয়ারি চোদ্দোর
পনেরো,
চোদ্দো, দুই হাজার চোদ্দোতে যা নির্বাচন হলো এটা দেশে বিদেশে অনেকের অনুরোধে বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করেছিল। কিন্তু এই নির্বাচনে আপনারা
না আঠারো, ওইটা আঠারোতে, আঠারো তিরিশে ডিসেম্বর।
এই নির্বাচনে দুই হাজার আঠারো সালের যে নির্বাচনটা দেখেছেন আপনারা কিভাবে হয়েছে, সমস্ত রাত্রে আওয়ামী লীগ তার এই যে পুলিশ প্রশাসনকে ব্যবহার করে রাতে ভোট দিয়ে দিয়েছে, যে কারণে এই নির্বাচনে জনগণ দিনে গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়ানোর পর দেখেছে, তাকে বলা হয়েছে তোমার ভোট দেওয়া হয়ে গেছে, তোমার ভোট নাই। এই কারণেই আমরা গত নির্বাচন পর শুধু এই নির্বাচন না, এই সরকারের আন্ডারে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচন বিএনপি বয়কট করেছে এবং বিএনপি এর সিদ্ধান্তেই অটল আছে। গত সপ্তাহে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সভাপতিত্বে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারক কমিটি, জাতীয় স্থায়ী কমিটির মিটিং হয়েছে। এই মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে বিএনপি এই উপজেলা নির্বাচন কেন এই সরকারের আন্ডারে কোনো নির্বাচনে অংশগ্রহণ করবে না এবং এই নির্বাচনে বিএনপির কোনো নেতা, কর্মী, সমর্থক যদি এই নির্বাচনে অংশগ্রহণ করে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
জি, হুম হুম
বিএনপি এই সিদ্ধান্তে অটল আছে। আমাদের চেয়ারম্যান সাহেব যে নির্দেশনা দিচ্ছেন সেই নির্দেশনা অনুযায়ী যে বা যারা নির্বাচনে অংশগ্রহণ করবে তাদেরকে দল থেকে বহিষ্কার করা করা হবে।
হুম আচ্ছা,
এবং দ্বিতীয়ত আপনি যে আরেকটা বলেছেন যে মাঠের যে আন্দোলন, আপনারা জানেন যে এই স্বৈরাচারী সরকার ক্ষমতায় আসার পর থেকে ক্ষমতা কুক্ষিগত করার জন্য বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপিকে ক্ষতিগ্রস্ত করতে, বিএনপিকে ধ্বংস করতে সব ধরনের প্রচেষ্টা চালিয়ে আসছে। আজ বিএনপির বার চেয়ারম্যান থেকে শুরু করে চেয়ারপারসন, বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আমাদের দলের ইউনিয়ন পর্যায়ের, গ্রাম পর্যায়ের এমন কোনো নেতা নেই যার বিরুদ্ধে দশটা পনেরোটা মামলা নেই। আমাদের বিএনপির আপনার যে মহাসচিব আছেন উনার বিরুদ্ধে একশোর উপরে মামলা রয়েছে।
জি,
আমাদের যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল, উনার বিরুদ্ধে সর্বাধিক
চারশো চারশোর উপরে।
হুম হুম
চারশোর উপরে মামলা রয়েছে।
এই যে অবস্থায় আমরা আমাদের চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ার চেয়ারপারসন জনাব তারেক রহমান সাহেব, উনি নিজে এগুলা তদারকি করছেন, তাদের প্রত্যেককে আইনি সাহায্য দেওয়া হচ্ছে এবং আমাদেরকে বলা বলে দেওয়া হয়েছে আমরা প্রত্যেকে প্রত্যেকের এলাকায় এখানে সাংগঠনিক দায়িত্ব পালন করার পাশাপাশি আমরা প্রত্যেকে যেন প্রত্যেকের এলাকায় দায়িত্ব পালন করি।
হুম হুম
যা যারা রয়েছে আমাদের নির্যাতিত নেতাকর্মী, যাদের উপর মামলা রয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, তাদের ব্যাপারে যেন আমরা দেখাশোনা করি।
হুম হুম
তার পাশাপাশি আমাদেরকে এখানেও দায়িত্ব দেওয়া হচ্ছে, আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশন থেকে এই ব্যাপারে দেখাশোনা করা হচ্ছে, লয়ার্স ফোরাম থেকেও দেখাশোনা করা হচ্ছে এবং আমাদেরকে সেন্ট্রাল থেকে যে ধরনের নির্দেশনা দেওয়া হচ্ছে আমরা সেভাবেই কাজ করে যাচ্ছি।
হুম হুম সেলিম ভাইয়ের কাছে চলে আসি। এই যে নতুন দায়িত্ব নিয়েছেন, এখন খোকন ভাই বলছিলেন যে এখন তো কাজ বেড়ে গেল, কি প্ল্যানিং আছে সামনে?
জি, ধন্যবাদ আপনাকে। সামনে প্ল্যানিং আমাদের যেহেতু আঠারো মাস পর একটা কাউন্সিলের মাধ্যমে আমাদের নির্বাচিত হয়ে সভাপতি নির্বাচনে আমাদের একটা সুপার ফাইভের, আপনি জানেন তো যে পাঁচজনকে নিয়ে একটা নির্বাচন হয়েছে এবং এরপরে আমাদের পূর্ণাঙ্গ কমিটি আমাদের
হুম হুম জি জি হুম হুম জি কেন্দ্রীয় থেকে মানে হ্যাঁ
হ্যাঁ পূর্ণাঙ্গ কমিটি আমরা করার জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন এলাকায় বিভিন্ন আমাদের যেহেতু মহানগর দক্ষিণ আমার যে এরিয়াটা এটা হলো যে কুইন্স এবং ব্রুকলিন, তো এখানে আমি জানেন তো অনেক বাংলাদেশি লোক বসবাস করে এবং এখানে অনেক বিএনপি পরিবারের লোকজন আছে, বিএনপি বাংলাদেশ, এবং বিশেষ করে আমরা দেখেন বাংলাদেশ থেকে অনেক লোক বিভিন্ন উপায় যে নির্যাতিত যারা, বিশেষ করে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা এখানে অনেক এসছে।
জি হুম হুম জি একদম হুম হুম জি
এই সেই দশ বছর আগে যে ছিল তার এখন কয়েক হাজার লোক আসছে। এখন বাংলাদেশ তারা তারা কিন্তু সক্রিয়ভাবে আন্দোলন সংগ্রামে ছিল এবং বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়ে এখানে এসছে।
জি জি হুম
এবং এইসব লোকজনদের নিয়েই আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা। এবং তারা তো বাংলাদেশে একসময় রাজনীতি, ছাত্র রাজনীতি, যুব যুব রাজনীতি সব কিছুর সাথে জড়িত ছিল।
একদম হুম
তাদের সমন্বয় করে সবাইকে নিয়ে আলোচনা করে, বিশেষ করে যুক্তরাষ্ট্র বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ আছেন, ওনারাও তো এখানে অনেক দিন থেকে রাজনীতি করেন।
হুম হুম একদম একদম
এখন আমরা ওনাদের পরামর্শ নেব এবং বিশেষ করে আমাদের দেশনায়ক তারেক রহমান আমাদের এখানে যে দায়িত্বপ্রাপ্ত বাংলা, ইউরোপ, আমেরিকা সহ এশিয়া বিভিন্ন দেশের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত আন্তর্জাতিক সম্পাদক জনাব আনোয়ার হোসেন খোকন, আমাদের সভাপতি সাহেব কিছুক্ষণ আগে বলছেন যে আনার ডক্টর মানে জনাব আনোয়ার হোসেন খোকন আন্তর্জাতিক সম্পাদক, ওনার বিচক্ষণতা এত সুন্দরভাবে উনি বিশেষ করে আমাদের আমেরিকা যে আঠারোটা স্টেটের যে কমিটিগুলি করা হয়েছে উনি সুন্দরভাবে এটা সুচারুভাবে পরিচালনা করছেন এবং ওনার সাথে আলোচনা করে পরামর্শ করে এবং উনি আশা করি আমাদের ভালো এখন পর্যন্ত এই আঠারো মাস যেভাবে আমাদের পরিচালিত করছে এভাবেই ভবিষ্যতে করবেন ইনশাল্লাহ।
হুম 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 জি জি জি
তো আমরা সমস্ত সবাইকে নিয়ে একটা সুন্দরভাবে একটা সুন্দর পূর্ণাঙ্গ কমিটি করার চিন্তায় আছে। তারপরে বাংলাদেশে এখন যে অবস্থা ফেসিস, যেভাবে যেভাবে আপনার জগদ্দল পাথরের মধ্যে বসে আছে, আমি একটু আগেই বললাম এদের বিদায় কথা ইজি জিনিস না।
একদম হুম হুম
এই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হবে। বিশেষ করে আপনি জানেন ইউএন আমাদের নিউ ইয়র্কের সদর দপ্তর, ইউনাইটেড নেশন, তো বিভিন্ন জায়গায় এখানে আমাদের প্রোগ্রাম করতে হবে, আমাদের জানাইতে হবে যে এখানে এইভাবে বাংলাদেশে হচ্ছে।
জি হুম হুম হুম
বিশেষ করে মাঝে মাঝে আমরা ওয়াশিংটন ডিসিতেও যাই, স্টেট ডিপার্টমেন্টে জানেন। এগুলো আরও আরও এদের আমাদের কর্মকাণ্ড বাড়াতে হবে এবং আমাদের নেতাকর্মীদের নিয়ে আন্দোলন সংগ্রাম বিদেশে যেভাবে করা সম্ভব সেভাবে আমরা করবো ইনশাআল্লাহ।
খোকন ভাইয়ের কাছে যদি চলে যাই, আপনার কাছে আমার একই প্রশ্ন, যেহেতু নতুন দায়িত্বে এসেছেন, দায়িত্বে এসেছেন আমি এই জন্য বললাম যে সভাপতি আসলে এটা অনেক বড় একটা দায়িত্ব, তো সেই জায়গা থেকে আপনি আপনার উত্তর উত্তরে যে নেতাকর্মী আছে তাদেরকে নিয়ে কিভাবে সামনের দিকে আপনি কাজ করতে চাচ্ছেন?
জি বলেন। আমাদের দায়িত্ব পাওয়ার পরে আমাদের কাজ হবে এখন দেশে, বিশেষ করে এখানে দলকে পুনর্গঠন করা। আপনারা জানেন যে প্রথম কাজ হচ্ছে আমরা এই নির্বাচন একটা আপনি জানেন গোপন ব্যালটে হয়েছে, আমাদের মধ্যে দুটা প্রতিদ্বন্দ্বী ছিলেন, কাজ করেছেন।
হুম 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 হুম
আমরা এখন থেকে আমরা সবাই সকল ভুল বোঝাবুঝি শেষ করে আমরা সবাই মিলেমিশে একটা শক্তিশালী কমিটি করব, যেই কমিটি এখানে সংগঠনকে শক্তিশালী করতে সক্ষম হবে। তার পাশাপাশি আমরা এখানে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত রাখতে এখানে আপনার মেইনস্ট্রিমের সাথে লবিং সহ সব ধরনের কাজ অব্যাহত রাখব।
একদম। হুম হুম আপনাদের দুজনের কথার মধ্যেই আমরা একেবারে শেষের দিকে চলে এসেছি। আমার নিজস্ব একটা ছোট্ট প্রশ্ন ছিল, বিএনপির আসলে এই যে ব্যাকফুটে চলে যাওয়া শব্দটা আমি এই জন্য বলছি, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি শব্দটা বলার জন্য, এটার পিছনে কি নিজের মানে দলীয় কোনো অমত বা আমি বলবো যে এই ধরনের কোনো কিছু ছিল কিনা? আজকে বিএনপির যে জায়গাটা, এখানে কি কমান্ডিং এর কোনো সমস্যা ছিল নাকি
আসলে না না কমান্ডিং আমি মনে করি, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। কমান্ডিং না, আমাদের যে কমান্ড চিফ অফ কমান্ডার, আমাদের যে আপনি জানেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের চেয়ারপারসন জেলে গৃহবন্দী, তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের যে দিক নির্দেশনা সুচারুভাবে যেভাবে সে পরিচালনা করছে দল দলটা, আমি মনে করি আন্দোলন কোনো ক্রমেই ব্যাকফুটে যায় নাই, ব্যর্থ হয় নাই, আন্দোলন সামনের দিকে গেছে।
ভারপ্রাপ্ত? হুম হুম জি একদম। হুম হুম
দেখেন উনি যে মানুষকে আহ্বান জানাইছে, বাংলাদেশের সতেরো কোটি মানুষকে যে আপনারা ভোট দেবেন না, এই এই দামি আমি এই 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 নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন না। দেখছেন ninety first five percent people তার সেই আহ্বানে সাড়া দিয়ে মানুষ ভোট দিতে যায়নি। ফাইভ পার্সেন্ট লোক ভোট দিয়েছে, তাও তাদের তাদের যে আওয়ামী লীগের লোকও এই তার আহ্বানে সাড়া দিয়েছে, দেশনায়ক তারেক রহমানের আহ্বানে। আওয়ামী লীগ কি ফাইভ পার্সেন্ট লোক আওয়ামী লীগ? আওয়ামী লীগ তো থার্টি পার্সেন্টের উপরে হবে আওয়ামী লীগের সাপোর্টার, বা থার্টি পার্সেন্ট আছে, তারা এই আওয়ামী লীগের লোকও কিন্তু ভোট দিতে যায় না। কার আহ্বানে সাড়া দিয়েছে? আমাদের দেশনায়ক তারেক রহমানের আহ্বানে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
তাহলে কেন?
এবং এই আহ্বানে সাড়া দেওয়ার কারণে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক ভোট বর্জন করছে। তো আমি তো মনে করি আন্দোলন সম্পূর্ণভাবে সাকসেস হয়েছে এবং কোনো ব্যাকফুটে যায় না, এবং আগামীতে আমি মনে করি আন্দোলন আরও বেগবান হবে এবং এই হাসিনা যে মানে এই যে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ক্ষমতা থেকে যেতেই হবে এই আন্দোলন এবং তার নেতৃত্বে। আপনার মনে আছে জানেন যে আয়াতুল্লাহ খোমেনি পৃথিবীর ইরানের না থেকে সে বাই রেভলিউশন করছে বাংলাদেশে। বড় বড় নেলসন ম্যান্ডেলা জেলের মধ্যে থেকে সাতাশ বছর থেকে বাংলাদেশে মানে আফ্রিকায় হয়েছে।
আফ্রিকা। হুম
তা আমরা কারণ হয়েছে যে এখানে বাংলাদেশে যে জিনিসটা, বাংলাদেশে ওনার নেতৃত্বেই বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হবে, এখানে কোনো ব্যাকফুটেজ না। এবং উনি দেখবেন যে যেভাবে এই দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচনটা হলো, সাতই জানুয়ারি নির্বাচন, এই প্রশাসন নির্বাচন ডামি নির্বাচন, এবং নির্বাচন পৃথিবীতে কোনো দেশই, ইন্ডিয়া একমাত্র ভারত ছাড়া কোনো দেশই এটা গ্রহণ করে নাই, ভারত এবং চায়না ছাড়া, রাশিয়া ছাড়া, এবং কোনো দেশ এটা গ্রহণ করে নাই। এবং আমি মনে করি এই অচিরেই বাংলাদেশে একটি শান্তিপ্রিয়ভাবে এবং নিরপেক্ষ নির্দলীয়ভাবে নির্বাচন হবে, এবং সেই নির্বাচনে করার যে সিস্টেম, যে মানে পরিবেশটা, আমি মনে করি দেশনায়ক তারেক রহমান আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার নেতৃত্বেই হবে ইনশাল্লাহ।
খোকন ভাই একদম শেষের দিকে চলে এসেছে, আপনি যদি এক মিনিটে আমাদেরকে একটু বলতেন।
আমি বলবো অবশ্যই বিএনপির আন্দোলন বা এই পর্যায়ে আসতে বিএনপির কোনো ব্যর্থতা এখানে নেই।
হুম হুম
আপনারা জানেন পৃথিবীতে যুগে যুগে দেশে দেশে বিভিন্ন সময় বিভিন্ন স্বৈরশাসকের জন্ম হয়েছে। ঠিক তদ্রূপ শেখ হাসিনা যে স্বৈরাচারী শাসন চালিয়ে যাচ্ছে তার ধারাবাহিকতায় আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি এবং আমরা বিশ্বাস করি আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে এই স্বৈরাচারী সরকারের পতন হবে এবং জনগণের ভোটাধিকার ইনশাআল্লাহ একদিন জনগণ তাদের ভোটাধিকার ফিরে পাবে।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য এবং আমাকে সময় দেওয়ার জন্য। আর আবারও অভিনন্দন, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আমি আমার দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে আসি। দর্শক, এই ছিল আজকের মতো।
Thank you,
আমরা আগামীতে আরও রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন তাদেরকে নিয়ে আমরা আড্ডা দিব, গল্প করব। আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা আমাদের সঙ্গে ফেসবুক লাইভ এবং ইউটিউবে যোগাযোগ করতে পারেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ঠিকানা নিউজ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সকলকে ধন্যবাদ।